মরিয়ম।
তাহলে এখানে ফুল কত করে বেচতেছো তুমি?
বিশ টাকা।
বিশ টাকা। তোমার সাথে আর কি আছে?
আম্মু।
তোমার আম্মু আর তুমি এই একসাথে ফুল বিক্রি করতেছ? তা তোমার ফুলগুলো তো বাসি হয়ে গেছে, এই যে পুরান হয়ে গেছে। ফুল কখন নিয়ে আসছো তুমি?
একটু কালকে।
কালকে? তো কালকের ফুল আজকে বিক্রি করতেছ? কত এক একটা গোলাপ কত করে বিক্রি করতেছো তুমি? দশ টাকা। তুমি কি লিখতেছো? তুমি কি পড়ালেখা পারো? কি পড়ালেখা পারো? দেখে এখানে লেখো তো, সরেও সরে লেখো তো। তোমার তুমি পড়ালেখা স্কুলে পড়ালেখা করো? কটা বাজে স্কুলে যাও তুমি?
আটটা বাজে।
আটটা বাজে। আর স্কুল থেকে ছুটি হয় কখন?
একটু পরে।
বারোটা বাজে। তোমার আব্বু কি করে?
হুম।
আব্বু কি করে?
ফুল বেচে।
তোমার আব্বু ফুল বিক্রি করে? কোথায় বিক্রি করে?
আচ্ছা।
মার্কেটে? তোমার তোমার আর বোন আছে, ভাই আছে? তোমার আর কয় ভাই আছে, কয় বোন আছে?
হুম।
তোমরা ভাই বোন কয়জন?
একজন।
তুমি তো একজন, আর আরেকজন কে?
আমার ভাই।
ভাই। তোম তোমাদের এক তোমার একটা ভাই একটা বোন। তোমার ওই ভাই কি তোমার বড় না ছোট? বড়।
ছোট।
ছোট। তুমি বড় আর তোমার ভাই ছোট।